আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছে ভাই?
এই ওয়াকফ নিয়ে কি হচ্ছে সেটা আগে শোনো, তারপরে আমি বলছি।
নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না।
আচ্ছা, এই গুলোগুলি করবেন না মানে এটা কি বলতে চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী? উনি কি ঠিকা নিয়ে রেখেছেন মোদী সরকারের কাছ থেকে বা আরএসএস এর কাছ থেকে, যে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যারা, ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে, আন্দোলন করবে, যে মোদি বলে দিয়েছে যে তোমার পশ্চিমবাংলায় বা তোমার রাজ্যে কেউ না যেন কোনো আন্দোলন করতে পারে এর বিরুদ্ধে, তাহলে কি তোমাকে অ্যারেস্ট করবো, এরকম কি মোদি মমতাকে বলে দিয়েছে?
আমি বলছি যে ভাই, যে এই ওয়াকফ বিল যে পাস হয়েছে, তাতে কি আমাদের ওয়েস্ট বেঙ্গলদের মুসলমানদের ছাড় রয়েছে? তাদের কবর মসজিদ কেড়ে নেওয়া হবে না?
বাংলায় কি নাম নেই? আমি তো সেটাই বলতে চাইছি যে বাংলার মানুষ যারা চটি চাটে মমতা ব্যানার্জিকে ভোট দেয়, যারা মমতা ব্যানার্জিকে নবী বলে মানে, মমতা ব্যানার্জিকে আল্লাহ বলে মানে, যারা চটি চাটা মমতা ব্যানার্জির শিষ্য রয়েছে, আমার মনে হয় যে সমস্ত লিডাররা আসবে মমতা ব্যানার্জির প্রতিনিধি হয়ে এখানে বোঝাতে ভোটারদেরকে বা পাড়ায় মা বোনেদের, বাপ ভাইদের বোঝাতে আসবে, আমার মনে হয় তাদের জুতো পেটা করা দরকার। কারণ যে মুখ্যমন্ত্রী নিজে বলছে যদি এখানে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করো, আন্দোলন করো, আমার থেকে বড় বড় শত্রু তার কেউ হবে না। মোদির থেকেও কি বড় শত্রু মমতা ব্যানার্জি? তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলেছিল, প্রত্যেকটা মিটিং মিছিলে বলে যে আরএসএসের বড় লিডার হচ্ছে কি আমাদের মমতা ব্যানার্জি, বা বিজেপির বড় বড় বিজেপি মমতা ব্যানার্জি, এটা কিন্তু সত্যি কথাই বলেছিল ভাইজান। কিন্তু জানতে পেরেছিল যে হ্যাঁ, মমতা ব্যানার্জির রূপটা কি, কোন দিকে যাচ্ছে বা কি হতে চলছে।
এগুলো প্রত্যেকটা মুসলমানের জানা উচিত যে মমতা ব্যানার্জি আজকের আমাদের বিরুদ্ধে মোদির সাথে যুক্ত রয়েছে। কারণ মমতা ব্যানার্জির তিনজন এমপি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেয়নি, তারা ভোট দিতে যায়নি, তারা মোদিকে সাপোর্ট করেছে।
করা দরকার, অন্য কিছু নয়। এটা মুসলিমদের অস্তিত্ব নিয়ে কথাবার্তা, মানে ব্যাপার এটা। এটা মুসলিমদের অস্তিত্ব নিয়ে চলে এসছে বিষয়টা, যে সেখানে গিয়ে মমতা ব্যানার্জির তিনটে এমপি ভোট দেয়নি, তার মানে কি ওই এমপিকে যেখানে দেখবে সেখানে জুতো পেটা করা দরকার, অন্য কিছু নয়। জুতো পেটা করে প্রশাসনের হাতে তুলে দাও যে তোমরা কি কি বলে ভোটটা নিয়েছিলে, মুসলিমদের ভোট নিয়েছিলে কি বলে নিয়েছিলে?
তো এর দ্বারাই কি বোঝা যায় তারা কি আমাদের সাপোর্টে আছে?
একদমই নয়। মমতা ব্যানার্জি নিজে বড় বিজেপি, সে আমাদের কোনোদিন সাপোর্ট করতে পারে না, কোনোদিন ভালোবাসতে পারে না। কারণ সে নিজে বলে দিচ্ছে তার মুখে যে যদি এখানে ওয়াকফ আইনের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে, আন্দোলন করে, তার কাছে বড় শত্রু আমি।
তার মানে কি বলতে চাইছে যে মোদির থেকে বড় শত্রু মুসলিমদের মমতা ব্যানার্জি। আর সে তো মুখে বলে আমি মুসলিমদের ভালোবাসি, মুসলিমদের আমি খুব মানে কি বলা যায় মাথায় তুলে রাখবো মুসলিমদের, লাথি খাবো, এটা তো মিথ্যে কথা। মানুষকে মা বোনেদের মানে ভোট নেওয়ার জন্য এই কথাটা বলে।
মানে এক ধরনের মুনাফিক যাকে বলা হয়।
মোনাফেক বলতে কি, এরকম মোনাফেককে তাড়িয়ে দেওয়া দরকার, এই রাজ্যে রাখা উচিত নয় এরকম মোনাফেক। যে একটা মসজিদ মাদ্রাসা কবরস্থান নিয়ে প্রশ্ন উঠেছে, মোদী সরকার দখল করতে চাইছে, সরকারের অধীনে নিয়ে যেতে চাইছে, সেখানে মুসলিমরা আন্দোলন করবে না, আন্দোলন করলেই তা সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে মমতা ব্যানার্জি। তার মানে কি বলতে চাইছে? এখানে আমাদের যারা চটি চাটা রয়েছে আমি তাদেরকে বলবো আপনারা বুঝুন, দেখুন, মমতা ব্যানার্জি আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলেছিল সেটা পাই টু পাই মিলে যাচ্ছে, অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে যে বড় বিজেপি মমতা ব্যানার্জি। এটা আমাদের মানে অজানার কিছু নেই। আজকের বাংলার মানুষকে সেটা বুঝতে হবে, মা বোনেদের বুঝতে হবে যে দুদিন পরে এই মমতা ব্যানার্জি একেবারে প্রকাশ্যে চলে আসবে, কারণ এখন থেকে তার যা সুর একেবারে বিজেপি আগাসা সুর, সেটা বড় ভাইজান অনেক আগে জেনে ফেলেছিল।
এর দ্বারা বোঝা যাচ্ছে যে এখন মুসলমানের প্রতি অত্যাচার করছে, যখন মুসলমানের পুরো আইন তারা নিজের হাতে করবে, তারপরে ধরো শিখ যারা নিচু জাত আছে হিন্দুদের, তাদের প্রতি অত্যাচার করতে পারে।
এটা ব্যাপারটা আমি তাহলে খুলে বলি। আজ থেকে কিছুদিন আগে, কিছুদিন নয় কিছু বছর পূর্বে একটা ঘটনা ঘটেছিল যে 15 বছরের বেশি গাড়ি রোডে চলবে না, তুলে নেবে সরকার, দেখলে মানে পুলিশ প্রশাসনের তরফ থেকে তুলে নেওয়া হবে।
হুম হুম
তারপরে সব গাড়ির মালিকেরা গিয়ে আন্দোলন করতে লেগেছে।
হুম
তখন সরকার কি করলো, কেন্দ্র সরকার বললো শালা তো সমস্যা হয়ে যাবে যদি সবাই মিলে আন্দোলন করে, আচ্ছা ঠিক আছে। কি করলো, একটা গেম খেললো কি না লরির বয়স হয়ে গেলে 15 বছর তুলে নেওয়া হবে।
হুম
তখন বাসের মালিকেরা বলছে শালা ঠিক আছে, তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, আমাদের আন্দোলন করার দরকার নেই।
হুম হুম
তখন লরি মালিকেরা আন্দোলন করতে গেছে, গিয়ে ফেসে গেছে।
হুম
আচ্ছা, তারপরে পরে ঘোষণা হচ্ছে কি, মানে এটা গেম, বিরাট বড় মানে বিশাল বড় একটা গেম, যে সবাইকে সবাই যখন একসঙ্গে অস্থির ধরে টানবো তখন কিন্তু সবাই খেপে উঠলে আমি আর রুখতে পারবো না।
হুম, বিশাল বড় গেট। হুম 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 হুম
সেজন্য এক এক করে ধরছে। আজকে মুসলিমদের ধরেছে, কালকের এর আগে আদিবাসীদের হয়ে গেছে, এরপরে মানে যত ধর্ম আছে আমার পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে প্রত্যেকটার কাছে এক এক করে যাবে, কেউ ছাড় পাবে না।
হুম হুম। ছোট ধর্ম নিচু ধর্ম।
মোদী সরকার নিজের মাকেও ছাড়বে না, বেঁচে দেবে নিজের জন্যে। ওর প্ল্যান সবসময় আলাদা রকম।
হুম। তো আমাদের কি করা উচিত? যে সবাই মিলে হিন্দু খ্রিস্টান যারা নিচু জাত আছে শিখ।
আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একবদ্ধ হয়ে এই সমস্ত সংবিধান বিরোধী যারা আছে তাদেরকে জুতো পেটা করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে, হিন্দু মুসলিম যে সমস্ত আমরা আছি মানুষ, এখানে কোনো ধর্ম দেখার দরকার নেই। যারা সংবিধান বিরোধী কাজ করবে তাদেরকে জুতো পেটা করে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া দরকার, অন্য কিছু নয়। এখানে অন্য কোনো কিছু চলবে না।
এই ভারতবর্ষটা কোনো হিন্দুর নয়, কোনো মুসলিমের নয়, সবাইয়ের, এটা পার্টিকুলার কারণ নয়।
অবশ্যই।
এটা মানে সব ধর্মের মানুষ এখানে থাকার অধিকার আছে। সে জায়গায় কি করে বলে এরা এইভাবে ভাষা করে?
আমরা 15ই আগস্ট দেশ স্বাধীন করেছি। যখন আমাদের সংবিধান লেখা হয়েছিল, তখন আমাদের সংবিধান হচ্ছে গণতন্ত্রের দেশ, যে যেরকম পারবে তার ধর্মকে পালন করবে।
যদি
সেইটাকে এখন মোদি সরকার এসে তুলে দিতে যাচ্ছে। তাতে আমরা একসাথে জোট বেঁধে লড়াই করব, যেন আমাদের যেরকম আইন ছিল সেইভাবে যেন চলে। তার বিরুদ্ধে কী বলতে চাও তুমি?
হ্যাঁ, 100 বার এটাই তো আমাদের মানে করা উচিত। একসঙ্গে এই যে কালা মানে আমাদের মোদি সরকার আর আরএসএস, আরএসএস আর মোদি সরকার দুটো, বিজেপি দুটো একই, কারণ আরএসএস পরিচালনা করে বিজেপিকে, মোদি সরকারকে, সেজন্যই তার এত সাহস বা এত কিছু হচ্ছে। সেটা আমাদের মানে অজানা কিছু নয়, সব জানা হয়ে গেছে।
হুম।
আজকে যারা এই সংবিধান বিরোধী কাজ করবে, আমরা